আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আলোচনা করব নওনেহাল সিরাপ সম্পর্কে। নওনেহাল সিরাপ হামদর্দ ল্যাবরেটরিজ এর একটি ইউনানি ওষুধ। নওনেহাল সিরাপ সাধারণত বাচ্চাদের গ্যাসের ওষুধ। এটির নির্দেশনা অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের পেটের গোলযোগ ও অস্বস্তি, এসবের কারণে এই ওষুধ বলা হয়ে থাকে। নওনেহাল ওষুধের ডোজ 6 মাস পর্যন্ত হাফ চামচ করে 3 থেকে 4 বার প্রতিদিন। 6 মাস থেকে 12 বছর শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে প্রতিদিন 3 থেকে 4 বার। 1 বছরের বড় শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ করে প্রতিদিন 3 থেকে 4 বার পর্যন্ত দেওয়া যাবে। এই ওষুধটির মূল্য 85 টাকা। বিশেষ নির্দেশনা: তলানি ও ভাসমান কণা ভেষজ অংশবিশেষ। সেবনের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং সেবনের পর যথাযথভাবে সিপি বন্ধ করে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।